আসছে, ওনারা কোনো আপনাদেরকে সহযোগিতা যেটা করা দরকার সেটা করতে পারতেছে না, ওনাদের সামর্থ্য আলোকে ওনারা আপনাদের জন্য দেখার জন্য আসছে, একটু হাদিয়া নিয়ে আসছে। এগুলো আপনারা সুন্দরভাবে বিতরণ করবেন ওনাদের সহকারে, প্রত্যেকটা ফ্যামিলিকে আপনারা এগুলো দিবেন। এমনকি তাদেরকে কেউ যদি নিতে না চায় ওনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিবেন, বলবেন যে এটা একটা হাদিয়া, সাধারণ আপনাদেরকে একটু দেখার জন্য আসছি। কেউ যদি কারো বাড়িতে দেখার জন্য যায়, তখন ভাইয়ে যাইলে বোনে যাইলে কোনো আত্মীয় স্বজন যখন আমরা কারো বাসায় যাই কি করি, আমরা এক প্যাকেট বিস্কিট, এক কেজি মুড়ি, এক কেজি চিড়া এগুলো নিয়ে যাই। বিশেষ করে আমরা কোনো কি মানুষ অসুস্থ থাকলে তাদেরকে এভাবে করি। তো এইরকমভাবে আমাদের ভাইয়েরাও আসছে, আমরা ওনাদেরকে আন্তরিকতার সহিত গ্রহণ করছি। ওনাদেরকেও যেহেতু ওনারা চেনে না, আমরা আমাদের যারা ভলান্টিয়ার রয়েছে ওনারা সব আপনারা একটু যাই ওনাদেরকে এগুলো বিতরণ করে দিবেন। আর ওনাদের জন্য আমরা সুস্থতার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে সুস্থতার সহিত আবার ওনাদের কর্মস্থল বা তেনাদের তিনাদের তিনাদের বাড়িতে চলে যেতে পারে, এই জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখে, আর আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বন্যা থেকে হেফাজত করুক, দ্রুত আমাদের থেকে যেন এই প্রাণীগুলো আল্লাহ তাআলা নামিয়ে দেয়, এই দোয়াও আমরা ওনাদের থেকে চাই। যেহেতু ওনারা মুসাফির, ওনারা দোয়া করলে অন্তর থেকে, হাত উঠান লাগে না, কিছু কিছু দোয়া রয়েছে অন্তর থেকে করলে, ফিল করলে আল্লাহ তাআলা শুনেন। কারণ আল্লাহ তাআলা আমাদের এত কাছে যেটা আমরা অনুধাবন করতে পারি না। তাই আমরা যদি কোনো কথা মন থেকে কারোর জন্য বলি, আল্লাহ তাআলা এটা শুনেন, গ্রহণ করে নেবেন। ওনারা মুসাফির, ওনারা আমাদের জন্য যে দোয়াই করবে আমরা আমাদের জন্য সেটা কবুল হয়ে যাবে। আর আমরাও ওনাদের জন্য দোয়া করি যেন ওনারা সহি সালামতে চলে যায়। আমি গতকাল একটা নিউজ দেখলাম যে সাতকানিয়ায় আমাদের একজন একটা ট্রাক নিয়ে তারা ত্রাণ দিয়ে নোয়াখালী থেকে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করে এখান থেকে তিন চারজন মারা গেছে। আল্লাহ ওনাদেরকে জান্নাত নসিব করে, সকলে বলি আমিন। তাহলে ওনারা ত্রাণ দিতে এসে নিজেদের জানটাই দিয়ে দিয়েছে। ভাই এটা এটার মতন মানে কি জিনিস, আপনি এটা একটু ফিল করে দেখেন, এটা অত্যন্ত একটি বড় একটা কাজ। আল্লাহ যেন ওনাদেরকে, ওনাদের পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আমাদের বাইরে যারা দিবে আপনারা ওনাদেরকে সুন্দর ব্যবহার দিয়ে ওনাদের যেন কোনো রকমের মনে কষ্ট না যে সুন্দরভাবে দিবেন। আর ওনারা যেন প্রত্যেকটা ঘরের সামনে নিয়ে দিবেন, আর কোনো ছবি টবি তুলিয়েন না, এটাই ঠিক আছে। কেন ঠিক আছে সবাই। এখন আমাদের ওনাদের প্রত্যেকটা বাড়িতে আমরা ওনারা একজন দুইজন।